সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সহ যেসব গুণী ব্যক্তিরা দূর দূরান্ত থেকে আসছেন তাদের সকলকে জানাচ্ছি মানবাধিকার জোট এবং National Human Rights and Health Care সোসাইটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ এবং সংগ্রামী সালাম। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে বৈষম্যমুক্ত কল্যাণ রাষ্ট্রের জন্য করণীয়। আজকে আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশ না, সারা বিশ্ব আজকে বাঙালি জাতি কী করণীয়, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রান্ত থেকে তারা কিন্তু সুপারিশ পেশ করতেছে। আজকে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার সাথে বাংলাদেশের বিশাল এক বৈষম্য হয়ে যাচ্ছে। ইন্ডিয়া বাংলাদেশের সবচেয়ে পার্শ্ববর্তী রাষ্ট্র, কিন্তু মহান রব্বুল আলামিন কোরআনে বলেছেন, বিস্তারিত কথা আমাদের স্যারেরা বলবেন, আমি সংক্ষেপে বলতেছি দুই তিন মিনিট ভিতর, যে মহান রব্বুল আলামিন কোরআনে বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দইফা, নিঃসন্দেহে শয়তানের চক্রান্ত, শয়তানের কৌশল আসলেই দুর্বল। যারা বিগত পঞ্চাশ বছর আগে, একশো বছর আগে শয়তানি চক্রান্ত করছে, তারা কিন্তু প্রায়শ্চিত্ত পেতে হয়েছে পরবর্তী সময়ে, পরবর্তী প্রজন্মে। কিন্তু আজকেও এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচই আগস্ট সেই অল্প সময়ের একটা ছোট্ট একটা ঘূর্ণিঝড়ে এই আমরা দেখছি যে সারা বাংলাদেশে বঙ্গবন্ধুর প্রতিকৃতি ছিল প্রায় কয়েক লক্ষ, কিন্তু দুই দিনের ব্যবধানে দেখতে পেলাম যে কোথাও কোনো সেই প্রতিকৃতি নেই। যদি মানুষের হৃদয়ে আমরা মন, মানুষের হৃদয়কে যদি জয় করতে না পারি মানবিক গুণাবলী দ্বারা, তাহলে কখনোই ক্ষমতা এবং আমাদের অন্যান্য পেশি শক্তি দিয়া আমরা কখনোই মানুষকে, মানুষের সাথে ঢুকতে পারবো না, মানুষের কাছে যেতে পারবো না। আল্লাহ বলছেন কোরআনে, ফামান তাবিয়া হুদায়া, যারা কোরআনের আইন মানবে, কোরআনের শাসন মানবে, ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই। আজকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র বাংলাদেশ, আমরা কোরআনকে মানি না বিদায় আমাদের ভয় বেশি, চিন্তা বেশি, সমস্যাও বেশি। আজকে দেখা যাচ্ছে কি আমাদের সিডর, নার্গিস, আয়লা বিভিন্ন ঘূর্ণিঝড় যেরকম ক্ষতিগ্রস্ত করে, এইভাবে এইরকম অনেক নেতা এবং কর্মীরাও আমাদেরকে সেরকম ক্ষতিগ্রস্ত করে। এই কয়েকদিন আগে আপনারা অল্প তিন চার দিন আগে আপনারা দেখছেন যে সেখানে বলা হয়েছে যে সবচেয়ে বেশি করছে আমলারা, এই দেশে ক্ষতি, মানে এই দেশে যত বেশি অপরাধ সংগঠিত করছে বেশিরভাগ আমলারা। তারপরেই আসছে রাজনীতিবিদদের কথা,
কি ব্যাপার? এই রাব্বি।
এরপরেই আসছে রাজনীতিবিদ। আজকে যে বৈষম্যের কথা বলেছে, আমরা ক্ষমতা, রাজনীতি, অর্থনীতি সব কিছুই জনগণের দোরগোড়ায় নেওয়া দরকার। আজকে গ্রাম শহরের বৈষম্য দেখা যাচ্ছে, কৃষক শ্রমিকের বৈষম্য দেখা যাচ্ছে, ধনী গরিবের বৈষম্য দেখা যাচ্ছে। কোনো বৈষম্যই ইসলাম কখনই বরদাস্ত করে নাই। আপনারা যদি বিশ্বনবীর বিদায় হজকে পড়েন, সেখানে সংক্ষিপ্ত দশ মিনিটের ভাষণ হবে সর্বোচ্চ। সেই দশ মিনিটের ভাষণে সেখানে বিশ্বনবী যে কথা বলেছেন যে আপনি যা খাবে বা পড়বেন, আপনার অধীনস্থ যারা আছে তারা একই জিনিস খেতে বা পড়তে দিতে হবে। কিন্তু আজকে সেইটা আমাদের দেশে শুধু নয়, পৃথিবীর কোথাও সেটা খুঁজে পাওয়া যায় না। আমরা যদি বিশ্বনবীকে আমাদের আদর্শ হিসেবে মেনে নিতে পারতাম, তাহলে আমাদের এই দেশ হইতো পৃথিবীর সবচেয়ে উন্নত রাষ্ট্র, দামি রাষ্ট্র। আপনারা দেখছেন মক্কা বিজয়ের পর বিশ্বনবী সকল লোকের ক্ষমা করে দিয়েছেন, বলছে অনলি ফর চারটা লোকের এসে ক্ষমা করতে পারে নাই। ও যদি চারটা লোক পরে গোপনে যাইয়া বিশ্বনবীর হাত পা ধরিয়া তারা কলমা পড়িয়া মুসলমান হয়ে গেছে, কিন্তু অন্য সকল লোকের এসে বলছে যে আমি আজ থেকে সকলকে ক্ষমা করে দিলাম মক্কা মানে মক্কা বিজয়ের পর। কিন্তু আজকে এই যে পাঁচই আগস্টের যে ঘটনাটা ঘটেছে, এইরকম ঘটনা যদি আপনারা এখন ঘটাইতে চান সম্ভব না। আমার মনে হয় যে আব্রাহার হাতির বাহিনী আবাবিল সৈন্য দিয়ে আল্লাহ রব্বুল আলামিন সে কী করেছেন, একসাথে আব্রাহার হাতির বাহিনীকে পরাস্ত করেছে। ঠিক এই রকমের পাঁচই আগস্টে কোথা থেকে আল্লাহ পাক কোন লোকদেরকে পাঠাইছে আল্লাহই ভালো জানেন, যে তারা একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করেছে, তারা জীবনে জীবনের নিশ্চয়তা দেয়নি। এই আবু সাঈদ শুধু নয়, এই রকমের পনেরোশো লোক তারা স্বেচ্ছায় জীবন দিয়েছে। এখন এত লোক পৃথিবীর বড় বড় ইতিহাসেও কোনো ঘটনা ঘটেনি। আজকে আমাদের দেশ এই যে বায়ান্নর ভাষা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান বলেন, কোনো জায়গায় আমাদের দেশের দামাল ছেলেরা কখনো পিছপা হয়নি, ভবিষ্যতে পিছপা হবে না। এখনও যদি কেউ এই অন্যায় কাজের সাথে যুক্ত থাকতে চায় তাহলে তাকেও পরবর্তী সময় তার এই প্রায়শ্চিত্ত অবশ্যই দিতে হবে। যে যেটাকে আল্লাহ আল্লাহ বলেছেন ওয়াকানা হাক্কাল আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের সাহায্য করা আল্লাহর জন্য কর্তব্য। কিন্তু যদি পক্ষান্তরে মুমিনের বিপক্ষে কোনো কাজ, বিপক্ষ হইয়া যদি কেউ কোনো কাজ করে তার প্রায়শ্চিত্ত আল্লাহ দেবেন, কারণ আল্লাহ হচ্ছেন রিয়াল জাস্টিস। এবং আল্লাহ বলছেন অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহ শাস্তি দানে কঠোর। আল্লাহ শাস্তি করবেন, আবার সে রহমত রহমান রহিম নামেও সেই করবেন। আমরা আজকে অনুষ্ঠানে যারা এসেছেন, অনেক দূর দূরান্ত থেকে অনেকে এসেছেন, অনেকে এসে একটু আগেই চলে গেছেন। আমরা আপনাদের সকলের কাছে এই National Human Rights and Health Care Society ও মানবাধিকার জোটের পক্ষ থেকে আমাদের ভুল ত্রুটির জন্য আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং আজকের অনুষ্ঠানে আমরা বেশি সময় রাখবো না, অল্প সময় শেষ করব। আমরা মূল যে এখানে মঞ্চে দেখতে পাইছে পাচ্ছেন আপনারা দুইজন বিচারপতি, সুপ্রিম কোর্টের দামি বিচারপতি, দুইজন বিচারপতি মঞ্চে আসে আছেন এবং আপনারা তাদের সাথে ফুল টাইম আমাদের সাথে সময় দেবেন এবং আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল এবং সুস্থতা কামনা করছি এবং ভবিষ্যতে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।